একদম ভালো আপেল ভাই, কোনো সমস্যা নেই। রোজার মাস উপলক্ষে একটু কমে বিক্রি করছি। গরিব অসহায় কিছু মানুষ আছে যারা অনেক টাকা দিয়ে ফল কিনে খেতে পারে না। হেলাল উদ্দিন খুব সৎ একজন মানুষ। সারা বছর ফলের ব্যবসা করে। তবে অন্য সব দোকানদারের চেয়ে তার দোকানে সারাক্ষণ ভিড় জমে থাকে, কারণ ইসলামী পোশাক পরিধান করে সে সততার সাথে ব্যবসা করে। রমজান মাস উপলক্ষে হেলাল উদ্দিন কয়েক প্রকার ফল এনেছে, যে ফলগুলো সবাই কিনে খেতে পারবে। একজন ক্রেতা এসে হেলাল উদ্দিনকে জিজ্ঞেস করল, মামা, মালটা কত করে কেজি? 120 টাকা কেজি। ক্রেতার দাম শুনে অবাক হয়ে গেল। কি বলেন ভাই, মালটা কি ভালো হবে? মালটার দাম এত কম কেন? আমি তো অন্য দোকানে দেখলাম 150 টাকা কেজি যাচ্ছে, আপনি এত কম চাচ্ছেন কেন? ভাই, আমি রমজান মাস উপলক্ষে সীমিত লাভে বিক্রি করি, তাই বলে কেজিতে 30 টাকা কম? বিশ্বাসই হচ্ছে না। তাহলে আপনার লাভ কি? ভাই, সারা বছর তো অনেক ব্যবসা করেছি, অনেক টাকা লাভ হয়েছে, কেউ তো টাকা নিয়ে কবরে যাবে না। তাছাড়া রমজান মাস হচ্ছে রহমত ও বরকতের মাস। এ মাসে একটু কম লাভ করলে ক্ষতি নেই, আল্লাহ তার রহমত দিয়ে আমাকে এটা পুষিয়ে দিবে। দেখেন, এমনও মানুষ আছে যারা বেশি দাম দিয়ে ফল কিনে খেতে পারে না, তাই আমি একটু কম দামে বিক্রি করছি যাতে তারা ফল কিনে খেতে পারে। ভাই, আপনার কথা শুনে খুশি হলাম। আপনি আমাকে 2 কেজি মালটা দিন। অনেক দোকানদারকে দেখেছি রমজান মাসের আগে ফল মজুত করে রাখে, যাতে তারা বেশি লাভে বিক্রি করতে পারে। রমজান মাস আসলেই ফলের দাম বৃদ্ধি করে বিক্রি করে। আল্লাহ আপনার মঙ্গল করুন। হেলাল উদ্দিন 2 কেজি মালটা ওজন করে ক্রেতাকে দিল। ক্রেতা 240 টাকা দিয়ে ফল হাতে নিয়ে চলে গেল। আরও একজন ক্রেতা এসে হেলাল উদ্দিনকে জিজ্ঞেস করল, ভাই, আপেল কত করে কেজি? আপেল 130 টাকা কেজি। ভাই, কি বলছেন ভাই, আপনার পাশের দোকানে তো 180 টাকা বিক্রি করছে। রমজানের আগেই 160 টাকা কেজি কিনেছি। রমজানে তো এগুলোর দাম বেড়েছে, আপনি কেন কম দামে বিক্রি করছেন? আপেল কি ভালো হবে নাকি কোনো সমস্যা? একদম ভালো আপেল ভাই, কোনো সমস্যা নেই। রোজার মাস উপলক্ষে একটু কমে বিক্রি করছি। গরিব অসহায় কিছু মানুষ আছে যারা অনেক টাকা দিয়ে ফল কিনে খেতে পারে না, তারা যাতে ইফতারের সময় কিছু ফল দিয়ে ইফতার করতে পারে সেজন্যই কম লাভে মাল বিক্রি করছি। বাহ, ভালোই তো। আনারস কত করে পিস? 20 টাকা করে। এটার তো অনেক দাম কম, আপনার পাশেই 40 টাকা বিক্রি করছে। আল্লাহ আপনার মঙ্গল করুন। আমাকে 2 কেজি আপেল ও 2 কেজি আনারস দেন। হেলাল উদ্দিন আপেল ও আনারস ক্রেতাকে ব্যাগে ভরে দিল। ভাই, আপনি খুব ভালো মানুষ, মনে হচ্ছে ব্যবসা করছেন না, বিতরণ করছেন। আপনি চাইলে তো অন্যদের মতো একই দামে বিক্রি করতে পারতেন, ইচ্ছে করে কম দামে ফল বিক্রি করছেন। এই একটু কম দামের জন্য কত মানুষ যে ফল নিতে পারবে, টাকা দিয়ে ফল নেবে, তারপর আমাকে দোয়া করে যাবে। আমারও হালাল ব্যবসা হবে, তারা তাদের চাহিদা পূরণ করতে পারবে। আর ক্রেতাদের দোয়ার কারণে আল্লাহ আমার ব্যবসাকে বরকতে ভরে দিবেন। ভাই, ভাই, আপনার মতো যদি সব ব্যবসায়ীরা হতো তাহলে রমজান মাসে সবাই ন্যায্য মূল্য দিয়ে ফল কিনে খেতে পারত। ভালো থাকবেন, আসি তাহলে।
এরপর আরেকজন ক্রেতা এসে হেলাল উদ্দিনকে জিজ্ঞেস করল, ভাই, আপেল, মালটা, পেয়ারা আর আনারস কোনটা কত করে কেজি? আপেল 130 টাকা, মালটা 120 টাকা, পেয়ারা 40 টাকা আর আনারস একটা 20 টাকা করে। হেলাল উদ্দিনের দাম শুনে ভদ্রলোক অবাক হয়ে গেল। কি বলেন ভাই, বাজারের সব ফল দোকানদারের চেয়ে আপনার এখানে ফলের দাম এত কম? আমি গতকালও অন্য দোকান থেকে ফল নিলাম, সব কিছুর দাম 30 থেকে 40 টাকা করে বেশি। দেখুন ভাই, একদিন তো মরতে হবে, সারা জীবন তো সংসারের জন্য ব্যবসা করে গেলাম, আর টাকা পয়সা নিয়ে তো কবরে যাব না। আমার তো এরকম সাধ্য নেই বিনামূল্যে মানুষকে ফল খাওয়ানোর। তাই ভেবেছি রমজান মাসে যে ফল বিক্রি করব তাতে সীমিত লাভ করব, তাহলে আমার আল্লাহ সবচেয়ে বেশি খুশি হবে। এরই মধ্যে একজন বৃদ্ধ লোক এসে হেলাল উদ্দিনকে বলল, বাবা, আমাকে 1 কেজি পেয়ারা দেবে? আমার কাছে তেমন টাকা নেই, আমি রমজান মাস শেষে টাকা হাতে হলে তোমাকে দিয়ে দিব। হেলাল উদ্দিন 2 কেজি পেয়ারা, 1 কেজি মালটা, 1 কেজি আপেল, 2টা আনারস বৃদ্ধ চাচাকে দিল। আপনি এগুলো সব নিয়ে যান, আপনার হাতে যখন টাকা হবে তখন আমাকে দিয়েন। বৃদ্ধ চাচা খুশি হয়ে ফলগুলো হাতে নিয়ে দোয়া করে গেল, বাবারে, আমি দোয়া করি তোমার ব্যবসায় আল্লাহ রহমত দান করুন। আমি টাকার জন্য আমার বাচ্চাদের ফল খাওয়াতে পারিনি। কদিন ধরে বাচ্চারা অনেক কান্না করে, ইফতারের সময় ফল খাবে। তুমি আমার অনেক উপকার করলে। তারপর ফলগুলো নিয়ে হাসি খুশি ভাবে বৃদ্ধ লোকটা চলে গেল। পাশে থাকা ক্রেতা হেলাল উদ্দিনকে বলল, ভাই, আপনার দোকানে যা কিছু আছে সব কিছু আমাকে দিয়ে দিন, আমি যা মূল্য আছে এর 1.5 গুণ দিয়ে দিব। আপনি এতটুকু সামর্থ্যের মধ্যে থেকে যতটুকু করেছেন সেই তুলনায় আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, তাই আপনাকে একটু বাড়তি দিলে আমার কমবে না, বরং আপনার দোয়ায় আল্লাহ আমাকে বরকত দিবে। তারপর হেলাল উদ্দিন সবকিছু ওজন করে ক্রেতাকে দিয়ে দিল। ক্রেতা হিসেব করে হেলাল উদ্দিনকে টাকা দিয়ে সব ফল নিয়ে গেল। হেলাল উদ্দিন খুশিতে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে শুকরিয়া জানালেন। রমজান মাস হচ্ছে রহমতের মাস, বরকতের মাস। আসুন এই পবিত্র মাসে আমরা ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করি। একটু বেশি লাভের আশায় গরিব অসহায় মানুষের কষ্টের কারণ না হই, বরং সীমিত লাভ করে মানুষের দোয়া ও ভালোবাসা অর্জন করি। আর তাহলেই আল্লাহর রহমত ও বরকতের মধ্যে থাকতে পারব। আমিন। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।